ওই চিন্তা চেতনা লালন করো, ধারণ করো। আমেরিকার মালিক নাই, খোদার কসম রক্তচক্ষু দেখে ঘাবড়ে যায় ওরা, খোদার কসম তাদের পরাজয় সুনিশ্চিত। ভারতের মালিক নাই, খোদার কসম তাদের পতন অনিবার্য। আজকে যারা আমাদেরকে লাল চক্ষু দেখায়, কাদের ইশারায় লাফায় আমরা বুঝি, তাদেরকে পাল্টা শোনাতে চাই। মাঝে মধ্যে আমার মানচিত্র টুকরা করার হুমকি দেওয়া হয়, এই দেশকে দখলের হুমকি দেওয়া হয়। ইমান দীপ্ত ইমান সাথে নিয়ে কথা বলতে চাই, আল্লাহর কসম আমার মানচিত্র কেউ দখল করবে থাক দূরের কথা, আমরা ইমানদারের তো স্বপ্ন দেখি দিল্লির লাল কেল্লায় আবারও কালিমার পতাকা পট পট করে উঠবে ইনশাআল্লাহ, পট পট করে উঠবে ইনশাআল্লাহ। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। নবী আমার, আপনি জগৎবাসীকে জানায়া দেন, এই জগতের মানুষ শোনো, তোমরা যদি আমাকে অসহযোগিতা করো আমার কোনো পরোয়া নাই, কারণ তোমাদের সহযোগিতা আমার লাগবে না, আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট। আমার ভরসা কেবল তার উপর, তিনি ছাড়া কোনো মাবুদ নাই, তার ক্ষমতা জানো, তিনি আরশে আজিমের মালিক। আমি একটু জিজ্ঞেস করতে চাই, ওই আল্লাহ তো মারা গেছে, তাইলে বুড়া হয়ে গেছে, তাইলে অসুস্থ, হসপিটালে ভর্তি, কোমায়, ও একটু রেস্টে আছে, ও আমাদেরকে বাঁচাইতে বাঁচাইতে আল্লাহ ক্লান্ত পরিশ্রান্ত, তাইলে একটু ঘুমাইছে। আহা, ওই আল্লাহ আগের মতোই। সূরা আহজাব আয়াত বাষট্টি মালিক বলেন, সুন্নাতাল্লাহিল্লাতী কদ খালাত মিন ক্বাবল ওয়া লান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। আমার সিস্টেম আগে যা ছিল এখনো তাই, কোনো হেরফের হওয়ার না। আগের সিস্টেম কি এখনো কি হবার? আগের সিস্টেম হচ্ছে, খুব ভালো করে শোনো, হুমকি আর ধমকি, লাল চক্ষু আর রক্ত চক্ষু দেখলেই তো ঘাবড়ে যাও, কলিজা তোমাদের শুকায়া যায়। একটু শোনো, ইমান ইমান কাকে বলে বুঝো। আগের সিস্টেম হচ্ছে নমরুদের মালিক ছিল না, নমরুদ পরাজিত হয়েছে। ফেরাউনের মালিক ছিল না, ফেরাউন পরাজিত হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামের মালিক ছিল, ইব্রাহিম আলাইহিস সালাম জিতে গেছে। মুসা আলাইহিস সালামের মালিক ছিল, মুসা আলাইহিস সালাম জিতে গেছে। বিলাল হাবশিদের মালিক ছিল, বিলাল হাবশিরাও জিতে গেছে। ওটা ছিল আগের কথা, এখন সিস্টেম পাল্টে গেছে।
যদি না পাল্টায়া থাকে ওই বিশ্বাস রাখো, ওই চিন্তা চেতনা লালন করো, ধারণ করো। আমেরিকার মালিক নাই, খোদার কসম রক্তচক্ষু দেখে ঘাবড়ে যেও না, খোদার কসম তাদের পরাজয় সুনিশ্চিত। ভারতের মালিক নাই, খোদার কসম তাদের পতন অনিবার্য। আজকে যারা আমাদেরকে লাল চক্ষু দেখায়, কাদের ইশারায় লাফায় আমরা বুঝি, তাদেরকে পাল্টা শোনাতে চাই। মাঝে মধ্যে আমার মানচিত্র টুকরা করার হুমকি দেওয়া হয়, এই দেশকে দখলের হুমকি দেওয়া হয়। ইমান দীপ্ত ইমান সাথে নিয়ে কথা বলতে চাই, আল্লাহর কসম আমার মানচিত্র কেউ দখল করবে থাক দূরের কথা, আমরা ইমানদারের তো স্বপ্ন দেখি দিল্লির লাল কেল্লায় আবারও কালিমার পতাকা পট পট করে উঠবে ইনশাআল্লাহ, পট পট করে উঠবে ইনশাআল্লাহ। আল্লাহর হাবিব সাইয়েদনা আবু বকরের কোলে মাথা রেখে গুহার ভেতরে ঘুমাচ্ছিলেন। নবী ঘুম থেকে উঠে দেখেন যে আবু বকরের চেহারার মধ্যে চিন্তার ছাপ। নবী জিজ্ঞেস করেন, আবু বকর আপনি এত চিন্তিত কেন? সাইয়েদনা আবু বকর জবাব দেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে গুহার মুখের দিকে একটু তাকায়া দেখেন কাফেররা হাঁটাহাঁটি করছে। লাউ আন্না আহাদাহুম ইয়ানজুরু ইলা কদামাইহি, গুহার মুখের দিকে কারো তাকানোর দরকার নাই, যদি কেউ নিজের নিজের পায়ের দিকেও তাকায় তাইলেও আমাদেরকে দেখে ফেলবে। আল্লাহর হাবিব আবু বকরকে সান্ত্বনা দিচ্ছেন, এই আবু বকর, আপনি ভেবেছেন কি? হ্যাঁ, আপনি কি ভেবেছেন এই গুহার ভেতরে খালি আমি আর আপনি, আমাদের সাথী বুঝি আর কেউ নাই? না আবু বকর না, এই গুহার ভেতরে কেবল আমি আর আপনি না, আবু বকর আমাদের সাথে আল্লাহও আছেন। কাজে আপনি কোনো টেনশন করেন না। নবীর সান্ত্বনার এই কথাটুকু আল্লাহর এত পছন্দ হয়েছে, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা তওবার একটা আয়াতের টুকরা বানায়া নাজিল করে দিয়েছেন। মালিক বলেন, ইযহুমা ফিল গার ইয ইয়াকুলু লিসাহিবিহি। এ দোস্ত খুব ভালো করে বুঝেন, আমি আবু বকরের মর্যাদা শুনাইতেছি। দুইজন যখন গুহায়, একজন যখন তার সাহাবীকে বললেন, নবী যখন তার সাহাবীকে বললেন, খুব ভালো করে বুঝেন, এখানে সাহাবী মানে কে? জোরে বলেন সবাই। তার মানে কি আবু বকরের মর্যাদা আর একটু বেড়ে গেছে। কেন? কারণ আবু বকর যে নবীর সাহাবী, এটা আল্লাহ কোরআনে স্বীকৃতি দিয়ে দিছেন। ইযহুমা ফিল গার ইয ইয়াকুলু লিসাহিবি, একজন যখন তার সাহাবীকে বললেন, কিন্তু ওমরের গোমর কিন্তু এই জায়গায় না, ওমরের গোমর পরে নবী আবু বকর রে বলেন, আবু বকর লা তাহজান, আবু বকর আপনি ঘাবড়ায়েন না কেন? ইন্নাল্লাহা মাআনা, আবু বকর আল্লাহ আমাদের সাথে আছেন। হযরত ওমর বুঝা গেছেন, আরে আবু বকর তো আমাদের ধরাছোঁয়ার বাইরে গেল রে, কেমনে? বলে আমার সম্পর্কে নবী কি বলেছেন? ওমর, আমার সম্পর্কে নবী কি বলেছেন? নবীর সাথে আমার সম্পর্কের লেভেলটা কি? ওমর সম্পর্কে নবী বলেছেন, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা ওমর, আমার পরে যদি কেউ নবী হতো কে হতো? ওমর হতো। বলেন, আমার পরে যদি কেউ নবী হতো কে হতো? ওমর বুঝে গেছেন নবীর সাথে আমার সম্পর্কের লেভেলটা হচ্ছে বাদিয়তের আগে আর পরে। নবী বলেন ওমর আমি আগে, আপনি বলেন, বলেন আমি আগে আপনি। ওমর বুঝে গেছেন নবীর সাথে আমার সম্পর্কের লেভেলটা হচ্ছে বাদিয়তের আগে আর পরে। আর আবু বকর রে নবী কি বলেন? আবু বকর লা তাহজান ইন্নাল্লাহা মাআনা, আবু বকর আপনি ঘাবড়ায়েন না, ওমরের মতো আপনার সাথে আমার সম্পর্কের লেভেল কিন্তু বাদিয়তের না, আগে আর পরে না, বরং আপনার সাথে আমার সম্পর্কের লেভেলটা মাইয়াতের, মাআনা, সাথে সাথে, সাথে সাথে আপনার সাথে, আমিও আপনার সাথে, আল্লাহও আপনার সাথে। আর ওমর রে নবী কয়, ওমর আমি আগে আপনি পরে। ওমরকে দেখছো কারবার, আবু বকর সারা জিন্দিগির আমল লাগবো না, কারণ ওই আমল দিয়ে আমি পাইছি বাদিয়তের মুকুট, আগে আর পরের সম্পর্ক। আপনি তিন দিন থাইকা পাইছেন মাইয়তের মুকুট, সাথে সাথে সম্পর্ক, আমারে তিন দিন দিয়ে দেন, সারা জিন্দিগি লয়ে যান। ওমর বুঝেছেন গোমর, আবু বকর বুঝেন নাই। কি জবাব দিলেন আবু বকর? আজ থেকে বারো তেরো বছর আগে আমাদের হাকিমুল ইসলাম কারি তৈয়ব রহমতুল্লাহ আলাইহির এক লেখায় আবু বকরের জবাব যখন পড়ি, আহা, আমি সাথে সাথে কেঁদে ফেলছি। আরে কি মানুষ আবু বকর, কি মানুষ আবু বকর। আবু বকর জবাব দিচ্ছেন, ওমর বলেন কি আপনি, বলেন কি আপনি, এই তিন দিন যদি আপনারে আমি দিয়ে দেই তো আমার আর জীবনে থাকি কি? আমার পুঁজি তো তিন দিন, জীবনে তো আমি কিছু করতে পারি নাই রে ভাই। আবু বকর বলে জীবনে কিছু করতে পারি নাই, আর আমি আপনি ভাবতেছি এত কিছু করছি, আল্লাহ জান্নাত মনে কয়েকটা রেডি রাখছে। অথচ আবু বকর দ্বীনের জন্য কি করেন নাই, নবীর জন্য কি করেন নাই। মসজিদে নববীতে বসে বসে আবু বকর কাঁদতেছে, খুব ঢুকরে ঢুকরে কাঁদছে। সাহাবায়ে কারাম চিন্তা করতেছেন, কিরে আবু বকর দেখি তো আল্লাহর কাছে কি চায়। আস্তে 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 কেউ শুনতেছে যে আবু বকর কি বলে। সাইয়েদনা আবু বকর কান্দেন আর বলেন, ও আল্লাহ, আপনার হাবিবের দিলের মধ্যে আপনি এটা ঢুকায়া দেন, হাবিব আমার, আবু বকরের মালকে আপনি নিজের মাল মনে করে খরচ করবেন, আপনি আবু বকরের কাছে চাইয়েন না। কেন? আপনি চাইলে আবু বকরের কলিজায় লাগে, আবু বকর দেয়, আপনি নেন। আবু বকরের হাতটা উপরে যায়, আপনার হাতটা নিচে যায়, এটা আবু বকরের সহ্য হয় না। আবু বকরের কাছে চাইয়েন না, আপনি না চাইলেই খরচ করতে থাকেন। হিজরতের রাত নবী আলাইহিস সালাম আবু বকরের দরজায় যায়, খালি একটা টোকা মারছেন, সাথে সাথে দরজা খুলে গেছে। নবী অবাক হয়ে গেছেন, আবু বকর আপনি ঘুমান নাই? সাইয়েদনা আবু বকর জবাব দেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে ছয় মাস আগে বলেছিলেন হিজরত করতে হবে, ইয়া রাসূলুল্লাহ, সেই দিন থেকে আজ পর্যন্ত এই পিঠকে কোনোদিন বিছানার সাথে লাগাই নাই। বলে তাইলে ঘুমান নাই? বলে ঘুমাইছি ইয়া রাসূলুল্লাহ, এই দরজাটাকে বালিশ বানায়া দাঁড়ায়া দাঁড়ায়া হেলান দিয়া ঘুমাইছি। ওই আবু বকর বলেন, জীবনে আমি কিচ্ছু করতে পারি নাই ওমর, এই তিন দিন আমার পুঁজি আর চালা চলে। শেষ আবু বকরের আর একটা মর্যাদার দিক সময়ে আমি ফিনিশিং এ চলে যাব। এতক্ষণ যেহেতু ওঠেন নাই, আর পাঁচ দশ মিনিট উঠেন না আল্লাহর ওয়াস্তে, ফিনিশিং এর কথা না শুনলে মূল বক্তব্যই তো রয়ে গেছে আমার ফিনিশিং এর কথা। আমি ভূমিকা লম্বা সাজাই, কিন্তু মূল বক্তব্যটা একদম অল্পতে কইরা খাওয়াই দিই, যেটা সারা জীবন মনে থাকে। এই জন্য আমি বলবো, অনুরোধ করবো, ওঠেন নাই যেহেতু পাঁচ দশ মিনিট আর উঠেন না আল্লাহর ওয়াস্তে, তাইলে এতক্ষণ বসাটাই আপনার বেকার যাবে। বেকার না, গুণামুক্ত ছিলেন, এটাও একটা কাজ হয়েছে, মানে অনেক বেশি কাজে আসবে ইনশাআল্লাহ। তাবুকের যুদ্ধ, নবী আলাইহিস সালাম চাঁদা চেয়েছেন সাহাবায়ে কেরামের কাছে, কার কাছে কি আছে নিয়ে আসো। আজকে ওমর বড় খুশি, কেন? ওই যে আবু বকরের সাথে লেগে থাকে হারানোর জন্য, আজকে মনে মনে চিন্তা, আজকে আবু বকরের হারাইয়া দেবো। কেন? চাঁদার ব্যাপার আসছে না, আবু বকর কি আমার লগে পারবো না, এই তো ঘরে কিচ্ছু। সাইয়েদনা ওমর গেছেন দৌড়াইয়া ঘরে, যা ছিল সামান সব নামাইয়া দুই ভাগ করছেন, এক ভাগ ঘরে রেখে আসছেন, আরেক ভাগ নবীর কাছে নিয়ে আসছেন। ইয়া রাসূলুল্লাহ, আমার চাঁদা। নবী আলাইহিস সালাম জিজ্ঞেস করতেছেন, ওমর কি নিয়ে আসছেন? বলেন আমার সাথে, কি জিজ্ঞেস করছেন? ওমর বলেন, সবাই বলেন, ওমর কি নিয়ে আসছেন? বলেন ওমর, বলেন আবার। কথাটা মনে রাখেন, এই জন্য বলাইলাম, পরে কাজে লাগবে। হযরত ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ঘরে যা ছিল দুই ভাগ করে অর্ধেক নিয়ে আসছে। এইবার আবু বকরের অপেক্ষা, নবীও করেন ওমরও করে। নবী করতেছেন, আহারে আমার আবু বকর না জানি কি আনে। এই ছেলে কথা বলো, কথা বলো। আর ওমর অপেক্ষা করতেছেন আমার কাছে লাগে আর কি, এমন একটা ভাবলো ওমর বসে রয়েছে, আবু বকর আয়ন আজকা একটা স্লোগান দেবো, আজকা যা করে আল্লাহ জিতিল রে জিতিল, ওমর জিতিল, এমন একটা ভাবলে বসে রয়েছে ওমর। আহা, সাইয়েদনা আবু বকর আসতেছেন, হাতে ছোট্ট একটা পোটলা। বর্ণনার আট পিস মিলাইলে বোঝা যায় ওই পোটলার ভেতরে আবু বকরের গায়ের জামা কাপড়গুলা। বলে তাইলে পড়ছেন কি? আমরা আপনাদের সাথে খেয়ানত করব না, যা সত্য বাস্তব তা বলে দিব, কবুল করা আপনার কাজ। বর্ণনার এই অংশগুলো দুর্বল, আমি বলেই দিচ্ছি আপনাকে, পরে আবার আপত্তি করেন না যে এই দুর্বল কথা জয়ীফ হাদিস আমাদেরকে শোনায় গেল। আমি বলেই বলে দিচ্ছি। তো তারপরও কেন বলেন? বলে বলি এই জন্যে, কারো মর্যাদা বলার ক্ষেত্রে দুর্বল বর্ণনা আনা যায়, এটা মুহাদ্দিসদের মত, আমার কি বলার আছে। বর্ণনার এই অংশগুলো দুর্বল। সাইয়েদনা আবু বকর কি গায়ে দিয়ে আসছেন? বলে ঘরে একটা চট ছিল, চট চাটাই বিছানোর জন্য, ওইটাকে গায়ে জড়াইছে। এখন ওইটা তো গায়ে দেওয়া যায় না, ওইটা উপরে ধরলে নিচে দিয়ে তো ফাঁক হয়ে যাবে। হায় হায় হায়, সাইয়েদনা আবু বকর খেজুর গাছের কাঁটা দিয়ে বুতাম বানাইছে। নবী আলাইহিস সালামের সামনে পেশ করেছেন, ইয়া রাসূলুল্লাহ আমার চাঁদা। আল্লাহর হাবিব জিজ্ঞেস করতেছেন, আবু বকর মা আবকাইতা, ঘরে কি রেখে আসছেন? এবার বলেন তো ওমরকে কি জিজ্ঞেস করেছিলেন? ওমর কি নিয়ে আসছেন? আবু বকরের বেলায় নবী আস্তে করে প্রশ্নটা ঘুরে দিয়েছেন, আবু বকর ঘরে কি রেখে আসছেন? প্রশ্ন শুনেই ওমরের মন খারাপ হয়ে গেছে, আজকেও হাইরা গেলাম। কেন? আমাকে যেই প্রশ্ন করছিল একই প্রশ্ন যদি আবু বকরকে করতো তাহলে তো আমি জিততাম, পোটলা আমারটা বড়। যদি জিজ্ঞেস করতো আবু বকর কি আনছেন, কি নিয়ে এসছেন, তো আবু বকর দেখাই যায় যে ছোট্ট পোটলা, তো আমারটা বড় পোটলা, আমি আজকে জিতে যেতাম। কিন্তু নবী জিজ্ঞেস করলেন আবু বকর ঘরে কি রেখে আসছেন, এই জায়গায় তো আমি হেরে গেলাম কেন? আমি তো অর্ধেক রেখে আসছি, আবু বকর কিছু রেখে আসছে বলে তো মনে হয় না। সাইয়েদনা আবু বকর কি জবাব দিলেন? আরে ভাই, আবু বকরের জবাব পরে শুনে, আগে আবু বকরের ছোট্ট মেয়ে হযরত আসমার জবাবটা একটু সংক্ষেপে শুনে নেন। কি পরিবার আল্লাহ বানাইছেন, আল্লাহু আকবার। ছোট্ট বাচ্চা, ইমানি চেতনা ঘর থেকেই তো আসে। নবী আর আবু বকর হিজরতের পথে, রাস্তায় মদিনার পথে, সাইয়েদনা আবু বকর ঘরে টাকা পয়সা যা ছিল সোনা মুদ্রা সব নিয়ে প্যাকেট করে ভাগছেন নবীর সাথে। আবু বকরের বাবা আবু কুহাফা রাদিয়াল্লাহু আনহু তখনও মুসলমান হন নাই, তিনি মক্কা বিজয়ের দিন মুসলমান হয়েছেন। আবু বকরের সাথে খুব রাগ, খুব আবু বকর মুসলমান হয়ে গেছে, সম্পর্ক ছিন্ন। আবু বকরের ঘরে যায় না বাবা আবু কুহাফা। কিন্তু আবু বকর যখন চলে গেছে কয়েকদিন পর এখন ভিতরে ভিতরে জ্বলতেছে, কেন? কারে আমার নাতিপুতিগুলা না জানি না খাইয়া মরতেছে, দাদা তো আখের, রক্ত তো এক কলিজায় লাগতেছে, নাতিপুতি। আমার মায়ের কাছে শুনেছিলাম আসলের চেয়ে লাভের মায়া বলে বেশি, ছেলে মেয়ের চেয়ে নাকি নাতিপুতির মায়া বেশি।
তো বাবা আবু কুহাফার খুব কষ্ট লাগতেছে। দাদা আবু বকরের ঘরে গেছে, যায়া হযরত আসমাকে ডাক দিয়ে জিজ্ঞেস করতেছে, দাদু ভাই, বাবা তো মনে হয় ঘরে কিছু রেখে যান নাই, আম্মুকে জিজ্ঞেস করো কি লাগবে। ছোট্ট বাচ্চা আসমা, হিসাব মিলাইলে বয়স কত হয়, আট নয় বছর হবে বড় জোর। ওই ছোট্ট বাচ্চা জবাব দিচ্ছেন, দাদা ভাই আপনি টেনশন করেন না, আব্বু যাওয়ার সময় ঘরে যথেষ্ট পরিমাণ রেখে গেছে। হযরত আবু কুহাফা চলে গেছে। কিছু দূর যায় আবু কুহাফার মাথায় আসছে, কিরে আমার ছেলে আবু বকরকে তো আমি চিনি, সে যে লেভেলের পাগল, এই পাগল আবার ঘরে যথেষ্ট পরিমাণ রেখে যাবে, কথাটার মধ্যে কোনো ঘাপলা আছে। হযরত আবু কুহাফা আবার ফেরত আসছে, এসে হযরত আসমাকে ডেকে জিজ্ঞেস করতেছেন, দাদু ভাই একটু বলো না বাবা কি রেখে গেছেন? হযরত আসমা জবাব দিচ্ছেন, ছোট্ট পিচ্চি জবাব দিচ্ছেন, দাদু ভাই আব্বা যাওয়ার সময় ঘরে আল্লাহ আর তার রসুলকে রেখে গেছে, আমাদের জন্য এটাই যথেষ্ট, আপনি টেনশন করেন না। ছোট্ট বাচ্চার জবাব যদি এই হয় তো বাবা আবু বকরের জবাব কি হতে পারে? সাইয়েদনা আবু বকর জবাব দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে ঘরের বেড়াগুলো খেজুর পাতার বেড়া, আসার সময় থাপড়াইয়া থাপড়াইয়া আসছি। কেন? কারণ মাঝে মধ্যে সুই গেঁথে রাখতাম, সুই থাপড়ায় আসছি যেন একটা সুই পর্যন্ত ঘরে থেকে না যায়, ওই সুইটা যেন আমার কোনো মুজাহিদ ভাইয়ের কাজে আসে। ওগো আল্লাহর হাবিব, আসার সময় ঘরে একটা সুই পর্যন্ত রেখে আসি নাই, আসার সময় কেবল আল্লাহ আর তার রসুলকে রেখে আসছি। বন্ধুরা আমার, আবু বকরের মর্যাদা শোনাইতেছিলাম, এইবার শোনো মর্যাদা। সাইয়্যিদনা জিবরাইল আমিন হাজির, নবীকে সালাম দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আবু বকরকে সালাম পাঠাইছেন। নবী আবু বকরের বেলায় নবী যেমন প্রশ্ন করছেন উল্টা, আল্লাহও প্রশ্ন করছেন উল্টা। জিবরাইল আমিন জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ জানতে চেয়েছেন। খুব খেয়াল করেন, আমি আপনি ইবাদত করি কাকে খুশি করার জন্য, আর আবু বকরের বেলায় আল্লাহর প্রশ্ন উল্টা। জিবরাইল আমিন জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ জানতে চেয়েছেন, আল্লাহ তো আবু বকরের উপর রাজি, আল্লাহ তো আবু বকরের উপর রাজি, আল্লাহ জানতে চেয়েছে আবু বকর আল্লাহর উপর রাজি কিনা। নাই কষ্টে থাইকা করে অভিমান করতেছে আবু বকর। জিজ্ঞেস করেন আপনি, সাইয়েদনা আবু বকর হাউমাউ করে কান্না শুরু করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার রবের উপর রাজি, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার রবের উপর রাজি, ইয়া রাসূলুল্লাহ।
এত বড় মানুষ আবু বকর, ওই যে গভীর রাতে বুড়ির বাড়ির সামনে ওমর ধরছে, মনে আছে কথা? আবু বকর আপনি আসছেন কে? তা আবু বকর কি জবাব দিলেন? বলেছিলাম দোস্ত, এই জবাবটাই আমার বয়ান, আসলে এতটুকু কথাই বয়ান, কিন্তু জবাবটা শুরুতেই শোনাই নাই, আগে আবু বকরের মর্যাদা শুনাইলাম যে এত বড় মানুষের জবাব এইটা হয়। আমি আপনি দিলে এটা আলোচনার ব্যাপার ছিল না, কিন্তু জবাবটা যেহেতু আবু বকরের, ওমর যখন ধরলেন, আবু বকর আপনি কেন আসছেন এত রাতে বুড়ির বাড়ির কাজ করার জন্য, আমরা নাই? তা আবু বকর জবাব দেন, হ্যাঁ ভাই, এই কাজগুলো তোমাদেরকে দিলেও পারতাম, কিন্তু বাইরে ওমর, আমি কি আমার আখেরাতের কামাই কিছু করব না? আমি কি আমার আখেরাতের পুঁজি সম্বল কামাই করব না? আবু বকরের বলে আখেরাতের পুঁজির এখনো বাকি আছে কিছু। সাইয়েদনা ওমর এত বড় মানুষ, বলেছিলাম শুরুতেই সাহাবা একরামের আখেরাতের ভয় আর ফিকির কিভাবে ঢুকছিল একটু শুনে, শেষ দুই এক মিনিটের কথা মনোযোগ দিয়ে শুনে। সাইয়েদনা ওমর এত বড় মানুষ, এক হাদিস তো নবী শোনালেন, আমি শুনিয়েছি আপনাদের। নবী বলেছেন আমার পরে কেউ নবী হলে ওমর হতো। ওমর এত বড় মানুষ, নবী বলেছেন ওমর সম্পর্কে ওমরু ফিল জান্নাহ, ওমর জান্নাতি। আমি আপনি হকের উপর চললে বলা হয় লোকটা হকপন্থী। ওমর সম্পর্কে নবী বলেছেন উল্টা, দারাল হাক্কু হাইসু দারা, ওমর যেদিকে যায় হক তার পেছনে পেছনে যায়। জান্নাতে গিয়ে হযরত ওমর, নবী হযরত ওমরের বাড়িটা দেখছেন। দুনিয়ায় এসে নবী উচ্ছ্বাস আর আনন্দ প্রকাশ করছেন, আহারে আমার উম্মত, ওমরের বাড়িটা জান্নাতে দেখছি, আহারে কি সুন্দর বাড়ি, কি সুন্দর বাড়ি। আমার মনটা চাইছিল একটু বাড়িটার ভেতরে ঢুকি, না জানি ভেতরটা কত সুন্দর, কিন্তু ওমরের গায়রত, ওমরের আত্মমর্যাদা বোধ, প্রেস্টিজ, আমি জানি ঢুকলে যদি ওমর মাইন্ড করে, এই জন্য আমি ঢুকি নাই। হযরত ওমর শিশুদের মতো হাউমাউ করে কান্না শুরু করছেন, আবিকা গিরতু ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথেও আমার আত্মমর্যাদা বোধ, আহারে কেন একটু ভেতরে ঢুকলেন না, কেন একটু ঢুকলেন না? এত বড় মানুষ ওমর, প্রায় অর্ধ জাহান, বাইশ লক্ষ বর্গ মাইল। অনেকে আপত্তি করে বাইশ লক্ষ বর্গ মাইল আবার অর্ধ জাহান কেমনে হয়? আরে হয় এই জন্যে, কারণ তখন দুনিয়ার বহু অঞ্চল আবিষ্কার হয় নাই, আমেরিকা সুদ্ধা আবিষ্কার হয় নাই, এই জন্যে বাইশ লক্ষ বর্গ মাইল প্রায় অর্ধ জাহান। শাসনকর্তা হযরত ওমর, জান্নাতের সুসংবাদ পাওয়া হযরত ওমর, অথচ আখিরাতের ভয় আর ফিকির কিভাবে করেছেন? আবু লুলু মাজুসির ছেলে বিষাক্ত খঞ্জর দিয়া যখন ফজরের নামাজের সময় পেটের মধ্যে চালায়, হযরত ওমরের নাড়ি বুড়ি বের হয়ে গেছে, কাপড় দিয়া পেঁচাইয়া হযরত ওমরকে শোয়া দেওয়া হয়েছে। হযরত ওমর বেহুশ, ছেলে আব্দুল্লাহ ইবনে ওমরের কোলে মাথা।
একটু হুঁশ ফিরছে হযরত ওমরের, নামাজের খবর নিছে, দ্বীনের ব্যাপারে ওমর কতটা সিরিয়াস ছিলেন। ওই অবস্থায়ও দেখেন এক ছেলের কাপড় টাকনুর নিচে, ডাক দিছেন, ওই কাপড় উপরের দিকে ওঠা। এই অবস্থায় এরপর হযরত ওমর কি করলেন? আহারে, কি যন্ত্রণা ভিতরে, আখিরাতের কি ভয় ঢুকছে কলিজায় এত বড় মানুষের। হযরত ওমর আস্তে করে নিজের মাথাটাকে ছেলেকে বললেন, আমার মাথাটাকে নিয়ে মাটিতে রাখো। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর কোল থেকে নিয়ে মাথাটাকে জমিনের উপর রাখছেন, মসজিদে নবীর ফ্লোরে রাখছেন। ফ্লোরটা কি ছিল? পাকা, বলেন না কথা, টাইলস করা, মোজাইক করা, ঘি বালি মাটি। ঘোষণার কান্দেন আর বলতেছিলেন, ওয়াইলুল লাকা ইয়া ওমর ইন লাম ইয়াগফির লাকা রাব্বুক। ও ওমর, তোমার রব যদি তোমাকে ক্ষমা না করে ওমর, তোমার জন্য কিন্তু ভয়ঙ্কর বিপদ অপেক্ষা করতেছে। ওমরের আখিরাতের এত ভয়, সাইয়েদনা আবু বকর এত বড় মানুষ, জান্নাতের প্রত্যেকটা দরজা থেকে ডাক আসবে, ও আবু বকর আপনি আমারই দিয়া ঢুকেন না। এত বড় মানুষ আবু বকর, অথচ আখিরাতের ভয় কলিজায় কিভাবে ঢুকছে। সাইয়েদনা আবু বকর একা একা দূরে নির্জনে চলে যেতেন, চিৎকার করে করে কাঁদতেন আর বলতেন, ইয়াবনা আবি কুহাফা, ও আবু কুহাফার বেটা, তুই মানুষ কেন হইলি রে? আরে তুই মানুষ কেন হইলি? এখন আল্লাহর আদালতে দাঁড়াইয়া তুই কেমনি হিসাব দিবি? গাছের কাছে যায় যায় আবু বকর কাঁদতেন চিৎকার করে করে আর বলতেন, ইয়া লাইতানি কুনতু ওয়ারাকা মিনাশ শাজারা তুদাত ওয়া তুকাল। হায়, মানুষ না হয়ে যদি গাছের লতা পাতা হইতাম তো জীবজন্তু চাবায়া চাবায়া খায় আমারে শেষ করে ফেলতো, আমাকে আর মালিকের সামনে দাঁড়াইতে হইতো না। এত বড় মানুষ ওমরের এত চিন্তা আখিরাতের, এত বড় মানুষ আবু বকরের চিন্তা আখিরাতের, অথচ এমন চিন্তা তো হওয়া দরকার ছিল আমার মতো জালিমের। আল্লাহ আমাদেরকে যে কথাগুলো বললাম এর উপর আমল করার তৌফিক দেন। এ দোস্ত, এই জন্যই আল্লাহ তাআলা ওই যে শুরুতে যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, যে আয়াতে আল্লাহ আমাকে আপনাকে ডাক দিয়ে বলছেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রত্যেকটা মানুষের উচিত তার আখিরাত নিয়ে চিন্তা করা যে আমি আমার মালিকের সামনে কি পেশ করব, সেদিন যেন আফসোস করতে না হয়। এই জন্য এখন থেকে নিজেদের আখিরাতের প্রস্তুতি যথাযথভাবে নিয়ে ইনশাআল্লাহ। দোয়া না করে তো কেউ যাব না ইনশাআল্লাহ, তাই না? ইনশাআল্লাহ। তাইলে এই প্রোগ্রামের পেছনে সার্বিক যার সহযোগিতা ছিল আমার ভাই একটু কথা বলবেন, তারপর আমরা দোয়া করবো ইনশাআল্লাহ।